হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ফুটন্ত গরম জলে ফুলকপি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো বন্ধুগণ, ফুটন্ত গরম জলে দিয়ে দাও ফুলকপি, তারপরে এমন একটা রেসিপি তৈরি হয়ে যাবে যেটা দেখলেই তোমরা অবাক হয়ে যাবে। ফুলকপির এই রান্নাটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তো তার জন্য দেখো এখানে আমি একটা টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ ফুলকপি নিয়েছি। ফুলকপির যে বোটাটা আছে সেটাকে একদম ঝাঁকানাকা করে কেটে একটু বাদ দিতে হবে, আর ফুলকপির যে ছোটো ছোটো ডাঁটিগুলো ছিল সেগুলোকে বেছে নিতে হবে। তারপরে ফুলকপিটাকে খুব সুন্দর করে জল দিয়ে 2-3 বার ধুয়ে দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো দেখো ফুলকপিটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন ফুলকপিটাকে ভাপিয়ে নেব। তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর জলটা দেখো একদম টকবক টকবক করে ফুটতে শুরু করেছে। এই ফুটন্ত গরম জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপরে যে ফুলকপিটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এই গোটা ফুলকপিটাকে ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে ফুলকপিটাকে ভাপিয়ে নিতে হবে। তো ফুলকপিটা ভাপা হতে থাক, ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নেব। মশলাটা তৈরি করার জন্য এখানে একটা ছোট্ট মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 4 থেকে 5টার মতো ভাঙা কাজু বাদাম, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদাকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা পাকা টমেটো, টমেটোটাকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতো নারকোল কোড়া। একটু নারকোল দিলে কিন্তু খেতে দারুণ লাগবে। তো 3 চামচের মতো দিয়ে দিলাম কোরানো নারকোল। সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে খুব সুন্দর করে একটা মিহি পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখো মশলার খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এখন এই মশলার পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। আর এদিকে কিন্তু ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। 3 থেকে 4 মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফুলকপিটাকে সেদ্ধ করে নিয়েছি। মাঝখানে 2-3 বার ঢাকনা তুলে তুলে এইভাবে কিন্তু ফুলকপিটাকে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে দুই দিকটা খুব সুন্দরভাবে ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। জল থেকে ফুলকপিটাকে তুলে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। তো দেখো সেদ্ধ করা ফুলকপিটাকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর ফুলকপিটা গরম থাকা অবস্থায় এইভাবে একটা খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ম্যাশ করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে ফুলকপিটাকে ম্যাশ করে নিয়েছি। আর ফুলকপির মধ্যে যে ডাঁটিটা থাকে সেটাকে কিন্তু বাদ দিতে হবে, শুধু ফুলকপির ফুলটাকেই রেখে দিতে হবে। তারপরে ফুলকপিটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো ফুলকপিটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা বাটির মধ্যে আমি 1 কাপ পরিমাণে মুগ ডাল কড়াইতে ভেজে 2 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম।
তো বন্ধুগণ, এইভাবে যদি মুগ ডালটাকে প্রথমে একটু হালকা করে ভেজে তারপরে জলের মধ্যে ভিজিয়ে রাখা যায় তাহলে ব্যাপারটা কিন্তু দারুণ হয়। মানে এই মুগ ডাল থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ পাওয়া যায়। আর এদিকে সেদ্ধ করা ফুলকপিটাও খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। তো দেখো সমস্ত ফুলকপিটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এখন যে ভেজানো মুগ ডালটা, সেই ভেজানো মুগ ডালটাকেও মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। তো দেখো সমস্ত ভেজানো মুগ ডালটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর যেহেতু আমি জারটা একটু বড় নিয়েছি তাই একবারেই সমস্ত কিছু পেস্ট করে নিচ্ছি। তোমাদের মিক্সিং জারটা যদি একটু ছোট হয় তাহলে তোমরা দুইবার দিয়ে পেস্ট করে নিবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ ইঞ্চি মতো আদাকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিয়ে দিলাম। আর ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবে। এক মুঠোর মতো ফ্রেশ ধনে পাতা দিয়ে খুব সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তো ধনে পাতা দিয়েছি, দেখো কি সুন্দর একটা কালার হয়েছে। আর এই ধনে পাতা দেওয়ার কারণে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তো ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবে। তারপরে সমস্ত কিছুর পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। তো বন্ধুগণ, চেষ্টা করবে কোনো রকম জল না দিয়ে এই রকম একটা ঘন ব্যাটার তৈরি করতে, তাহলে রেসিপিটা বানাতে সুবিধা হবে। এখন আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিতে হবে 2 চামচ সর্ষের তেল। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তেলটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে। তার আগে কিন্তু কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে ফোড়ন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চিমটির মতো হিং ফোড়ন। একটু হিং ফোড়ন দিলে কিন্তু দারুণ সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু অসাধারণ হবে। তো 2 চিমটির মতো হিং ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু এইরকম করে ভেজে নিতে হবে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে আর ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে, তখন এর মধ্যে ফুলকপি আর ডাল বাটাটা দিয়ে দিতে হবে। তো বন্ধুগণ, আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো ডাল বাটা আর ফুলকপি বাটাটা দিয়ে সমস্ত মশলার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশ্রণটিকে একটু শুকিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে মিশ্রণটাকে একটু শুকিয়ে নিতে হবে। ঠিক এইরকম একটু শুকিয়ে নিতে হবে, খুব বেশি কিন্তু শুকানো যাবে না। আর যেহেতু এর মধ্যে ধনেপাতা দিয়ে আছে, কি সুন্দর একটা ধনেপাতা ভাজা ঘ্রাণ পাবে, দারুণ সুন্দর একটা ঘ্রাণ পাবে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। একটু চিনি দিলে কিন্তু এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঠিক এইরকম একটা মিশ্রণ তৈরি করতে হবে। এর থেকে কিন্তু বেশি শুকিয়ে ফেলা যাবে না, তাহলে মিশ্রণটি কিন্তু জমাট বাঁধবে না। এখন এই মিশ্রণটিকে থালার মধ্যে সেট করে নেব। তার জন্য দেখো এখানে একটা ছোট্ট স্টিলের থালা নিয়েছি। থালার মধ্যে 2 ফোঁটার মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে তেলটাকে একটু ব্রাশ করে নিতে হবে। মানে থালার সারা গায়ে তেলটাকে লাগিয়ে নিতে হবে, তাহলে এগুলো যখন আমরা ডিমোল্ড করব খুব সহজে দেখবে উঠে আসবে, থালার গায়ে আর লেগে থাকবে না। তো অবশ্যই কিন্তু একটু তেল ব্রাশ করে দিতে হবে। এখন মিশ্রণটা থালার মধ্যে দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে এটাকে সেট করে দিতে হবে।
তো বন্ধুগণ, ফুলকপি আর ডালের এই মিশ্রণটা প্রচণ্ড আঠালো হয়। যখন এটা সেট করবে না, হাতার সাথে অথবা খুন্তির সাথে হয়তো উঠে আসবে। তো তোমরা যদি একটু হাতার গায়ে খুন্তির গায়ে তেল লাগিয়ে নিয়ে এটা সেট করো তাহলে দেখবে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তারপরে ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। ফ্যানের তলায় রেখে খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। আর যখন এটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে দেখবে খুব সুন্দরভাবে জমাট বেঁধে যাবে, একদম পুরোপুরি সেট হয়ে যাবে। তারপরে এটাকে কেটে নিতে হবে। তো ছুরির গায়ে অবশ্যই একটু তেল লাগিয়ে নিয়ে আমি এইভাবে চৌকো চৌকো পিস করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো বরফির আকারে শেপ দিয়েও কিন্তু কেটে নিতে পারো। আর দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল ফুলকপির ডালনা। ধনেপাতা বাটা আর হিং ফোড়ন দেওয়ার কারণে ফুলকপির এই ধোকাগুলো এতটাই টেস্টি খেতে হয় যে এর স্বাদ জিভে লেগে থাকবে এক সপ্তাহ অবধি, দুর্দান্ত টেস্টি খেতে হয়। তো এখন রান্নাটা করে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইতে আমি দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতো সর্ষের তেল। একটা মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে রেখেছিলাম। এই রান্নাতে আমি একটু আলু ব্যবহার করছি, একটু আলু দিয়ে রান্না করলে কিন্তু দারুণ টেস্টি খেতে হবে। তো আলুটাকে এইভাবে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো আলুটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন একটি পাত্রে তুলে নেব। কড়াইতে যে আলু ভাজা তেলটা আছে সেই তেলের মধ্যে আমি ধোকাগুলোকে ভেজে নেব। তো এখানে আমি অর্ধেকটা পরিমাণে ধোকা প্রথমে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ধোকাগুলোকে এইভাবে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে ধোকার উপরটা তাড়াতাড়ি পুড়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ধোকার একটা পিঠটা যখন ভাজা হয়ে যাবে বাকি পিঠগুলো উল্টে পাল্টে এইরকম একটু সোনালি রং করে ভেজে নিতে হবে। আর দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে, এইরকম একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর এগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এইভাবে কিন্তু সমস্ত ধোকাগুলো আমি ভেজে নেব। প্রথম ব্যাচের ধোকাগুলো ভাজা হয়ে গেছে, ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের ধোকাগুলোকেও ভেজে নেব। তো দেখো সমস্ত ধোকাগুলোকে এইরকম একটু সোনালি রং করে ভেজে নিয়েছি। আর এই ধোকাগুলো এইভাবে খেতেও কিন্তু দারুণ লাগে। তারপর ওই কড়াইতে দিয়ে দিলাম আরও 2 চামচ সর্ষের তেল। তেলটাকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন, মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো একটু গোটা গরম মশলা ফোড়ন, দুটো এলাচ লবঙ্গ দারচিনি, দুটো দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন। এখন খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কাসুরি মেথি। তো এখানে বেশ কিছুটা কাসুরি মেথি হাতের মধ্যে দিয়ে একটু ডলে ডলে দিতে হবে, তাহলে যেমন সুন্দর টেস্ট হবে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। কাসুরি মেথিটা যাতে পুড়ে না যায় তার আগে এর মধ্যে দিয়ে দিতে হবে মিক্সিং জারে পেস্ট করে রাখা মশলাটা।
মিক্সিং জারের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, পাকা টমেটো, কাজু বাদাম আর 2 থেকে 3 চামচের মতো নারকোল কোড়া দিয়ে খুব সুন্দর করে একদম মিহি করে পেস্ট করে রেখেছিলাম। সেই বাটা মশলাটা দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো দেখো মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, মশলারও কাঁচা গন্ধ নেই। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। তো প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর হাফ চামচের মতো দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর এর মধ্যে আমি 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো দিয়েছি, সেটা আমি স্কিপ করে গেছি। তো তোমরা অবশ্যই কিন্তু সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দেবে, তাহলে খুব সুন্দর ফ্লেভার হবে আর টেস্টটাও কিন্তু দারুণ হবে। তারপরে দেখো ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম। ভাজা আলুগুলোকে দিয়ে এবারে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে মশলাটাকে মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষাতে কষাতে দেখবে মশলা থেকে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। তো তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু ধোকা কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে খুব সুন্দর করে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ধামাচাপা দিতে হবে। মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে ঝোলটাকে প্রথমে রান্না করে নিতে হবে। এতে কি হবে, আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো এখন আমি তোমাদের 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, আলুটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। তারপরে এর মধ্যে ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দিতে হবে। আর এই সময় একটু চেক করে দেখবে যে নুন, মিষ্টি, ঝাল সব ঠিকঠাক আছে কিনা। তো আমার মনে হচ্ছে একটু লবণটা কম হয়ে গেছে, তো এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়েচেড়ে ঝোলের সাথে মিশিয়ে নেব। তো ফুলকপির ধোকাগুলোকে ঝোলের মধ্যে দিয়ে ঢাকনা বন্ধ করার কোনো প্রয়োজন নেই, ঢাকনা ছাড়াই আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নিতে হবে। তো ঝোলটা কিন্তু একদমই রান্না করা হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলার গুঁড়ো। আর কোনো মশলা আমি এর মধ্যে দিলাম না, যেহেতু আমি এর মধ্যে কসুরি মেথি ফোড়ন দিয়েছিলাম, তাই এর মধ্যে কোনো রকম ধনে পাতা কুচি দিচ্ছি না। তোমরা যদি কসুরি মেথি ফোড়নে না দাও তাহলে সবশেষে একটু ধনে পাতা কুচি দিয়ে নামাবে, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দারুণ হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, এখন একটি প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, ফুটন্ত গরম জলে ফুলকপি দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের এই ফুটন্ত গরম জলে ফুলকপি দিয়ে রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।